Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো খারাপ মিলিয়ে আছি। সো আজকে হচ্ছে অ্যাজ ইউজুয়াল তোমাদের সাথে শুট ব্লগ শেয়ার করবো অ্যান্ড শুট ব্লগ করে কি কি করি না করি আজকের কম বেশি সব কিছুই শেয়ার করবো, because last ব্লগটা তোমরা অনেকে অনেক পছন্দ করছো যে শুটে অ্যাকচুয়াল আপু কী কী করো। সো ইয়া এবার আমি ট্রাই করব প্রপারলি করার, আদারওয়াইজ এতটা ডার্ক লাগার রিজন জানোই তো, হেয়ারে অয়েল দিলে ফেস মানে বডি টডি পুরো ডার্ক লাগে, এটা I guess অনেকেই জানো। সো দেখো আজকে ভিডিওটা কি কি করি অ্যান্ড I hope তোমাদের ভালো লাগবে। ভালো লাগার আগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর নেক্সটে তোমরা কি টাইপের ব্লগ চাও? অনেকদিন চ্যালেঞ্জিং ভিডিও দেই না, ভাবতেছি একটা চ্যালেঞ্জিং ভিডিও করব। সো কি চ্যালেঞ্জিং ভিডিও করলে ভালো হয় বা তোমরা কি চাচ্ছ, কি টাইপের চ্যালেঞ্জিং, অবশ্যই এই কমেন্টে বলে যাবা। এখন চলে যাচ্ছে একদম ডিরেক্ট শুটে শুটে। সো কি কি করি না করি এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো অ্যান্ড আজকের ব্লগটা হচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং অ্যান্ড মজাদার। তো গাইজ এদিকে দেখতে পাচ্ছ একটা পর একটা ড্রেস পরতেছি, because এটা যেহেতু প্রোডাক্ট শুট, সো যত আগে শুট করতে পারবো তত আগে বাসায় যাবো, এটাই ছিল মাথায় টার্গেট।
And
হ্যাঁ দেন আবার একটু মেকআপটা রিটাচ করতেছি, আর এদিকে মেবি আমি আমার শুজটা চেঞ্জ করতেছি।
and
again আমি চলে এসেছি আমার সেটে।
তাড়াতাড়ি করতেছি কেন বলো তো? এত তাড়াতাড়ি করতেছি কেন বলো তো?
কারণ ফাইনালি শুট শেষ, এখন চলে যাব ডিরেক্ট আমরা রাকিব মামাদের বাসায়। তো আম্মু হচ্ছে টাকা উঠালো ব্যাংক থেকে, সো let's go. Guys এখন আমাদের সাথে হচ্ছে ইতি জয়েন হবে, যার কারণে এখন ইতি বাসার নিচে ওয়েট করতেছি সিএনজি নিয়ে, বাট এখন ইতির কোনো খবর নেই। এদিকে আমাদের সাথে যে লেক লতিফ জয়েন হয়ে গেছে, welcome welcome to C N G.
কি লেগলো না
And এই দেখো আমাদের সাথে আরেকটা বেবি জয়েন হয়েছে।
না, এটা আরেকটা বেবি না, এটা হচ্ছে ইতিচু।
হ্যাঁ ইতি টু, it's true. And ও কিন্তু আমার সাথে শুটে কিছু টাইম ছিল, দেন আবার চলে আসছে। উদ্যানে এসে এখানে আমরা হচ্ছে ফুল নিয়ে নিলাম।
তারা তো একটা সামনে
কার জন্য? ফুলটা নিয়ে নিলাম একজন স্পেশাল মানুষের জন্য। সো কার জন্য নেই জাস্ট দেখো। ওকে, ওটা তরমুজ। বা বা
A few moments later.
এই যে দেখতে পারতেছেন সানজিদা স্নিগ্ধা এখন লুঙ্গি পরতেছে, লুঙ্গি ড্যান্স করবে তাই না?
চলো না এই লুঙ্গি ডান্স।
যাই হোক, ও হচ্ছে শাড়ি পরবে এখন ফেক একটা প্র্যাঙ্কের জন্য। প্র্যাঙ্কটা কি বলে দাও?
প্র্যাঙ্কটা হচ্ছে গিয়ে জয় আর সানজিদার বিয়ে, সো এটারই প্র্যাঙ্ক ভিডিও আমরা শুট করবো, যার জন্য এখন ওকে আমার বউ সাজাতে হবে।
আর গাইস প্র্যাঙ্কটা কিন্তু প্র্যাঙ্কই, আপনার এসব ফালতু কন্টেন্ট
আর এটা এই জন্যই বলতেছে কারণ টিকটকে অনেক মানুষ অনেক আজে বাজে ভিডিও বানায়, এটার জন্য
হ্যাঁ রাইট, এন্ড বানাবে ফিউচারে আরো বানাবে। এই প্র্যাঙ্কটা দেখার পর অনেকেই বানাবে, সো এইসব উল্টা পাল্টা কইরেন না।
বানায়, সমস্যা নাই, we don't care.
আমাকে বলতেছিল এই যে তুমি দূরে সরো না, তোমার গায়েও কিন্তু হাত তুলে ফেলবো।
কারণ আমি আমার মাথা তো ওই টাইমটা অনেক গরম ছিল যে কারে কোন
আচ্ছা শোনো, প্র্যাঙ্কটা তো যদি এরকম হতো বর্ণা আপু খুশি হয়ে গেছে তাহলে কি হতো?
না আমি বলি শোনো, আপু এটা ভাবতেই পারে না, কারণ আপু জয়কে নিয়ে অনেক এক্সপেকটেশন, যেহেতু জয় সবার বড় আর ওনার একমাত্র বড় ছেলে, আর আপু জয়কে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি আদর করে।
Ready one two three. আর কোন সময় হচ্ছে আমাকে এরকম হচ্ছে ডস দিবা না, বুঝছো?
আমি তো কিছুই করি নাই,
আমার সাথে এরকম প্র্যাঙ্ক করবে না। আর যদি করে থাকো, আজকে যে মাইকটা জয় খাইছে সেই মাইকটা তুমিও খাইও না, বুঝছো?
মানে আপনার কাছে নেক্সট টাইম।
হ্যাঁ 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 হ্যাঁ। তো
মানে কি বিয়ে যদি বাই চান্স করে ফেলি?
না, তোমারে সেটা বলছি।
আপনি তো এটাই কইলেন।
বলছি যে কোনো সময় যদি এরকম কোনো কাজ করে থাকো তাহলে মাইকটা একটা মাটিতে পড়বে না, সব পড়বে গায়ে।
ও আচ্ছা, অন্য কার সাথে না আন্টি করবো না, আপনারা আছেন না?
হ্যাঁ, আমার তো তোমার মা তো আছে, আমি তো এক্সট্রা।
আর ভুলও এমন জল্লাদের শাশুড়ির সাথে থাকা যাবে না।
হ্যাঁ,
জল্লাদ নাম্বার ওয়ান।
আমি না?
হ্যাঁ। আল্লাহ তো খুশি,
কারণ যে মেয়ে আসবে ভাইবা চিন্তা আসবে তো, এই জন্য খুশি। কারণ একটু ভালো লাগে না, কারণ প্র্যাঙ্কটা আমার সাথে হয়েছে, তোমরা সবাই জানো।
প্র্যাঙ্ক করতে গিয়ে আমার হাত কেটে গিয়েছে।
রাকিবের হাত অনেকখানি কেটে গেছে,
মাইরও খাইছে কয়েকটা ঝাড়ু বাড়ি।
কারণ ও অনেক সিম্পল সাজছিল।
চলো গান বের কর, টিকটক।
মনে পড়ে।
তো গাইস আসার সময় একটা জিনিস আনছিলাম, এটা তোমরা সবাই জানো, এন্ড জিনিসটা হচ্ছে স্পেশাল পারসন, সেটা হচ্ছে এই যে আমার আইডলের জন্য।
হঠাৎ ফুল,
হঠাৎ ফুল দেখলাম তো ভাবলাম ইতিকে তো মাঝে মাঝে দেওয়া হয়, তোমাকে কখনো দেওয়া হয় না, যার কারণে।
Thank you.
এই তোমার আমি হাতের ওগুলো কিনে দেই না,
একদিন কিনে দিয়া মাঝে
তিন দিন দিছি। ইস
যাই হোক দিছে তো, আমাকেও তো জীবনের ফার্স্ট টাইম দিছে, তো কি হইছে, ফুল তো
এটাই তো।
যেটা শিরো আর শিরো দিয়ে সবার কাছে এসে পড়ে ক্যামেরা অন করলে। এখানে সাইরা বাবু আদর করতেছে, আদর ভয় পাইতেছে একটু। আম্মু তুমি ওকে বুঝতে পারছো, কিন্তু ক্যাট না, ওর একটা একটা দাপকি শুনলে তিন লাভ দিব। আয় যে আয় যে থাক থাক বলিস না।
ব্লগ শুট চলতেছে, দেখো দেখো বাবা। আর এখানে আমি বসে বসে এনজয় করছি।
অন্তরা দেখো কতগুলি মরিচ একা একা কেটে ফেললো। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এটা হচ্ছে ইতি শেখা লাগবে।
কোনো ব্যাপারই নেই।
ইতি তুমি একটু শিখে রাখো মরিচ কাটা।
এই যে কাটছি তো ভিডিওতে, আমার
ভিডিওতে বিয়ে তো এর জন্য আর কি।
আচ্ছা বিয়েটা কারে আগে দিব, ওকে আগে দিব না তোমাকে আগে দিব?
আমাকে কেন আগে বিয়ে হবে? ইতি বড়, এর জন্য ইতির বিয়ে হবে আগে।
শোনো, এটা এটা কোন বইতে লেখা আছে যে বড় আগে তার বিয়ে হয়? অনেক সময় তো এটা উল্টাটাও হয়। আমার ছোট থেকে ইচ্ছা ছিল আমার ভাগ্নির আগে বিয়ে হবে।
আহা ভাগ্নি
ঠিক আছে যাক, তাহলে ইতির ইচ্ছাটা পূরণই করে।
তুমি কাকে বিয়ে করবা সত্যি সত্যি?
কপালে থাকলে।
হাই হাই হাই, এটা কথা।
সে এক বছর পর দেখা পেলাম সানজিদা কোনো কাজ করছে, because সে এক নাম্বার অলস।
ঘুরতে আসছি তো একমাত্র বড় ভাগ্নি খালামণি, এর জন্য আমাকে কোনো কাজ করতে
আর আমি একমাত্র ছোট বোন, ওকে তোমার থেকে বেশি আদরের।
লল।
তো যেহেতু আজান দিয়ে দিছে, যার কারণে কিনা হচ্ছে এখন ইফতারটা করতেছি। বিসমিল্লাহ বলে অবশ্যই করা হয়েছে। খেজুর শরবত সবকিছু খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে ফ্রুটস খাচ্ছিলাম আমি আর ইতি মিলে।
অন্তরা
আমি মা খাবো না, আমি এখানে সব রেডি করে দিতেছি, রবিন মামা খাবে।
হুম, পেঁয়াজও খাচ্ছি আমরা।
এই যে এখানে হচ্ছে আমরা এই যে ইফতার খাচ্ছি।
তাই না?
হ্যাঁ, এখানে অনেক মজা মজা চকলেট আছে, আমার ফেভারিট চকলেটও আছে।
ওয়াও, অনেক মজা মজার খাবার।
ওয়াও,
এই যে এইটা, এটা এখনো খাওয়া হয়নি, আজকে আমি খেয়ে ফেলবো।
খাবো।
আমি খাচ্ছি আমার সেজো বোনের হাতে কফি। সেজো বোনটা কে এবার তোমরা খুঁজে নাও তো আমার সেজো বোনটা কে।
আহা,
আমার সেজো বোন আমার কফি বানাই দিছে।
এখানে সবাই আহা
গাইস চলে আসছি ডিরেক্ট ইতিদের বাসায়, because অনেক রাত হয়ে গেছে, আমাদের বাসার গেট অলরেডি লক, সো ইতিদের বাসায় এখন থাকবো। সো গাইস চলে আসছি ইতিদের বাসায়। এন্ড হ্যাঁ, ইন্ট্রোটাও ইতিদের বাসা থেকে ছিল, because I am the late Latif, you know guys.
সে এখন ব্লগিং কি একদম ভুলে গেছে। আলহামদুলিল্লাহ আমি এখনো স্টিল ব্লগিং এর জগতেই আছি।
Because আমি কাজের প্রেশার, স্টাডি প্রেশারে মরে যাচ্ছি।
কাজের প্রেশার আমারও আছে, বলতে পারো স্টাডির প্রেশারে বেশি পড়াশোনা করলে যা হয়।
তো যাই হোক, যেটা বলতেছি, অ্যাকচুয়ালি আমি শুটের ব্লগটা আজকেও প্রপার করতে পারি নাই, কারণ হচ্ছে দেখতেই পারছো মানে খালামণি র্যান্ডমলি আমাকে কল করে অ্যান্ড আমরা হচ্ছে ডিরেক্ট ইতিকে নিয়ে ড্রপ করে ডিরেক্ট চলে যাই খালামণিদের বাসায়।
এন্ড আমিও শুটে ছিলাম,
ও ছিল ওর শ্যুটে আর আমি ছিলাম আমার শ্যুটে। সো আমি আমি I guess তোমাদেরকে দেখাইছি,
আমি অনেক অনেক ভয় পাইছিলাম টু বি ভেরি অনেস্ট। আমি মানে শুটে ছিলাম, তাড়াতাড়ি করে চলে গেছি। আমার এত খারাপ লাগতেছিল যে আল্লাহ কি হয়েছে, তোমাদের ঝগড়া হইলো কি না বা কি না কি।
আমি তো ভাবতেছিলাম যে কি হয়েছে হঠাৎ করে এভাবে কেন ডাকছে। যখন আমরা যাই রাস্তা দিয়ে তখন একটা টেনশনে ছিলাম, তারপরেও কিন্তু আমরা খালামণির জন্য ফুল নিছি, ওয়াটারমেলন নিছি।
আমার সেনজিয়ালাকে বলতেছিলাম যে আঙ্কেল তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন।
হুম তো যাই হোক, তারপরে আমরা নিজেরাই গিয়ে হচ্ছে নিজেদেরকে প্র্যাঙ্কের ভিতরে অংশগ্রহণ করে নিলাম। And you can see guys, এটা একটা প্র্যাঙ্ক ছিল, নাথিং মোর। তোমরা অনেকেই হচ্ছে ভাবতেছো এই সেই বগের ঠ্যাং অনেক কিছু, বাট এগুলো কিছুই না। সো কি বলবো আর কি বলবো,
নেক্সট কি ব্লগ চাও কমেন্ট করো।
হ্যাঁ নেক্সট চ্যালেঞ্জিং ভিডিও বানানোর ট্রাই করব যদি তোমরা কমেন্ট করো। অ্যান্ড রোজা সবার কেমন কাটতেছে
আমাদের বাসায় অন্তরা আপু আছে, তাই এই ব্লগে সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কি চ্যালেঞ্জিং ব্লগ করা যায়।
Do first guys.
And আমার হেয়ার হচ্ছে কি, আমার হেয়ার তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছ খুব ঘন হয়ে গেছে, এটার কি রহস্য চাও কিনা কমেন্ট করো।
আর আমারটা অয়েল দেওয়া। যাক
আমাদের হেয়ারের রহস্যই হচ্ছে অয়েলিং।
যাই হোক, আজকে ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। অ্যান্ড যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফাইভ লাখস করে দাও ভাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ my dear lovers.